বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি, আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এই দেখেন কতগুলা লার্কি, এই লার্কিগুলা আজকে পরিষ্কার করব। এই মির্চিটা আর নামাজের চৌকিটা ধুয়ে রাখছি, ঘরে নিব। একটা ঘরে নামাজের স্থান রাখাটা খুবই জরুরি। আমাদের সব হয় কিন্তু নামাজের স্থান হয় না। এই দেখেন সকাল সকাল বের হয়েছি। এই যে একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তাটাতে আমি চলাফেরা করি না, এটা আমাদের রাস্তা। এখান থেকে আসলাম। আর এই যে একটা ছবি দেখাইতেছি, এই ছবিটা নিয়ে কিছু কথা বলবো আপনাদের কাছে আজকে। ওই ছবিটার মধ্যে যে দেখলেন, ওই ছবিটার মধ্যে আমরা দুই বোন, পিছনে আমার ভাই, আর সামনে দেখতেছেন আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের ছেলে। সকালের ভিউটা খুব সুন্দর লাগতেছে না? কুয়াশা কুয়াশা, মেঘাচ্ছন্ন, ভালোই লাগতেছে। শীত শীত, একটা কথা আছে না, শীত আইতাছে রে মামা শীত আইতাছে। এই তো দেখেন না, এই লার্কিগুলা কেটে আজকে ঘরে নেব। আর ঠান্ডাটা এখনও ভালো হয় নাই, এই জন্য নাক টেনে কথা বলতেছি, কিছু মনে করবেন না প্লিজ। আর যখন ভয়েস দিছি তখন ইশারের আজান হইতেছে। এই যে সকালবেলার ভিউ, আপনার ভাই ঘরে আসছে, আর ওই দেখলেন আমার এক চাচি শাশুড়ি হাঁটতেছে। ওই যে ঘরে লাইট জ্বালানো, সকাল সকাল তো ঘরটার ভেতর একটু অন্ধকার। আমি এখন খেয়ার কাটবো, আমার দুইটা সোনামণি আছে না, ওদের জন্য। এই তো আসলাম খেয়ার কাটার জন্য। আর খেয়ার কাটতে কাটতে আপনাদের কাছে ওই ছবিটা নিয়ে কিছু কথা বলি। এই থামনেল দেখে বুঝেই গেছেন যে কি বলতে চাইতেছি। কিছু মেয়ে মানুষ শ্বশুরবাড়ি আসে রানী হয়ে থাকার জন্য, কিন্তু হয়ে যায় দাসী। আর কিছু মেয়ে মানুষ শ্বশুরবাড়ি দাসী হওয়ারও যোগ্য নয়, হয়ে যায় রানী। কেন এই কথাটা বললাম আজকে আপনাদের বলবো। যে ছবিটা দেখছেন সামনে, যার ফেসটা দেখা যাইতেছে, উনি আমার ভাইয়ের বউ, আর যে পিছনে দুজন, আমি আর আমার ছোট বোন, আর একবারে পিছনে যে বসা ও আমার ভাই। এই দেখেন লার্কিগুলা কেটে দুপুরবেলা রান্না বসাইছি, ভাজ করে রাখছি, আবার ছবিটা দিয়েছি। ছবিটা একটু খেয়াল করে দেখবেন প্লিজ। এই তো লাউ যে আনছিলাম, ওই ভিডিওতে দেখছেন, ওই লাউটা দিয়ে ডাল করতেছে আজকে। লার্কিগুলা কেটে রাখছি, রান্নার পরে গোছাবো। এবার বলি মূল কথা, সেটা হলো ওই যে যে আমার ভাইয়ের বউ, যে আমাদের বাড়ির দাসী হওয়ার যোগ্য রাখে না, তাকে আমরা রানীর মতো রেখেছিলাম। বলতে পারেন যে তাকে আমরা দু বোন, তাকে এক বোন তৈরি করে রেখেছিলাম। আমার বাবা মা তাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, জানি না সে কেন আমাদেরকে মেনে নিতে পারেনি। এবার বলি, একটা ফ্যামিলিতে দুইটা মেয়ে, একটা ফ্যামিলিতে দুইটা মেয়ে, আরেকটা মেয়ে তারা ভাইয়ের বউ হিসেবে বানিয়ে আনে। আনার পর তাকে খুব আদর দেয়, বোনের মতো ভালোবাসে। দেখছেন না তিনটা ড্রেস তিনজনে পরা, ওই ড্রেসটা কে দিয়েছে জানেন? আমার মা দিয়েছিল। সে বলছে আমার মেয়েদের দিব, ও তো আমার মেয়ে। আমার ভাই আলাদা করে দিয়েছে এবং আমার মা আমাদের তিন বোন মনে করে দিয়েছে। কিন্তু অথচ কখনোই আমার মাকে মা বলে মনে করেনি। দুই হাজার আঠারো সালে তাদের বিয়ে হয়েছে। যা বললাম, দুই হাজার আঠারো সালে তাদের বিয়ে হয়। তাদেরকে পছন্দ করে বিয়ে করে আনায় আমার বাবা। আমার ভাইয়ের লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। যাই হোক, কথাগুলো বলতে যেয়ে খুব ভুলভ্রান্তি হয়েছে, কারণ খুব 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 কষ্ট পেয়েছি আমরা, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ও কি করেছে, ছয় বছর বিয়ের বয়স, ও ছয় বছরই তার বাবার বাড়ি ছিল। ও আমাদের বাড়িতে খুব সীমিত সময় কোনো ফেস্টিভ্যাল বা কোনো অনুষ্ঠান, কোনো মেহমান অতিথি আসলে শুধু তখনই আসতো, আর আসতো না। আমার ভাই এই পাঁচ বছর দেশেই ছিল, ও ওর সাথে শ্বশুরবাড়ি থাকবো থাকতো। অনেক কষ্টে আমার বাবা মা ওকে দুবাই পাঠালো। দুবাই পাঠানোর পর তারপর ওর বউ, আমার ভাইয়ের বউ, ওর বাবার বাড়িতেই থাকলো। বাবা মার একমাত্র কন্যা তো, তাই ওর দু ভাই, ও একা। ঠিক আছে, ভাই বিদেশে, বউ আসবেন আমাদের বাড়ি, থাক না, যখন ভাই আসে তখন যদি আসে। বলতে পারেন কেন এই কথাগুলো বলছি, আগে পুরো কথাগুলো শুনবেন, তারপরে প্লিজ আমাকে কমেন্ট করবেন। এজন্যই বললাম যে ওকে আমরা, আমি বড়, তারপর আমার বোন, তারপর আমার ওই ভাই, খুব আদরের ছোট ভাই। তার মধ্যে একটা কথা বলে নিই, এই যে রুমটা দেখছেন, ওই যে যে নামাজের চকিটা সকালে দেখালাম, ওই চকিটা এনে এখানে রাখছি। এই রুমটা আমার বড় ছেলে থাকে। রুমটার মধ্যে কোনো লোক আসা যাওয়া করে না, এর জন্য আমি নামাজের স্থানে এখানে বানাইছি। সুন্দর হয়েছে না? এক সাইডে সাইডে একটা জানলা, ভালো লাগবে। আর এই রুমটা আমার ছেলের জন্য খুব সুন্দর করে সাজাবো। খাটটা ওই সাইডে ঘোরানো ছিল, খাটটাকে এই সাইড করেছি আবার আজকে। এখন অনেক কাজ বাকি, সন্ধ্যা হয়ে আসছে।
এবার মূল কথায় চলে যাই, যে কথা বলতে চাইতেছি। ওকে এত ভালোবাসতাম যে আমরা তা বলার মতো না। থাক না ভাই, বাড়ি নেই, বাপের বাড়ি থাকলে হয়তো বা ভালো লাগবে, এজন্য কোনো কিছুই বলিনি। তারপরে থাকতেছে থাকতেছে হঠাৎ করে একদিন আমার ভাইয়ের আরেকটা ছেলে, এখন যখন আমার ভাই বিদেশ যায় তখন ও প্রেগনেন্ট থাকে। ওই ছেলের বয়স এই যে যে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ গেছে, এক বছর পুরো হয়েছে। এরও তিন মাস আগের কথা, ডিসেম্বর থেকে তিন মাস আগের কথা। হঠাৎ করে বলতেছে আমার বাবা মাকে আমি যাব আপনাদের কাছে বেড়াতে। আমার বাবা মা তাই খুশিতে আচ্ছন্ন। ওই ছেলে হওয়ার সময় গিয়েছিল আমার বাবা মার কাছে। পুরা আহসটা টেনে দিছে আমার মা, জানেন। মেয়ে ছেলেটা, আমার ভাইয়ের ছোট ছেলেটাও ছেলে, ও চার দিন পাঁচ দিন মা ছাড়া আইসিইউতে ছিল। আমার মা দেখছে। এক মাস আমার মায়ের কাছে রেখে যত্ন করে ভালো করে দিয়েছে। ওই যে যে এক মাস পরে আসছে, এরপরে নয় মাস পর্যন্ত আমার মার সাথে কথা বলেনি, আমার ভাইয়ের বাটাদের দেখতে দেয়নি। আমার মা খুব কান্না করতে করতে একদিন আমার ভাই বলল, যাও না কদিনের জন্য মার কাছে থেকে আসো। আল্লাহর রহমতে আল্লাহ চাইছে বিধায় অন্যায়টা আমাদের সামনে আসবে, নয়তো ও আমাদের কাছে থাকে না, আসে না, খায় না। কিন্তু হঠাৎ করে কেন জানি ও ইচ্ছা করে বলতেছে আমার বাবা মার কাছে যাবে। জাস্ট যেদিন আমার বাবা মার কাছে গেল ওই দিনই ও কিছু খাইতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না, মাথা ঘোরাচ্ছে। আমার মা ভাবলো যে হয়তো বা গাড়ি জার্নি করে আসছে, খুব খারাপ লাগছে, এই জন্য এরকম করছে। তার মাঝে একটা কথা বল, দেখেন আমার সোনামণি দুইটা, আপনাদের কিন্তু বলছিলাম সোনামণি দুইটার নাম রাখা যায় কি, আপনারা আমাকে বলবেন, কিন্তু কেউ কমেন্ট এখনও বলেননি, প্লিজ বলেন না। তারপরে ওরে খাবার জন্য বলল, ও চার পাঁচ পদ রান্না করা মুরগি, মাছ, ডাল, আলু ভর্তা, ও সব কিছু রেখে নিজের হাতে মরিচ বেটে ভাত খাইছে। আমার মা ভাবলো যে হয়তো আর ভালো লাগে না, গাড়ি জার্নি করে আসছে, এই জন্য হয়তো বা ঠিক আছে ভালো খাইছি। একদিন দুদিন শুয়েই থাকে শুয়েই থাকে, কোনো কিছু করে না, দাঁড়াতে পারে না, গায়ে একেবারে কাবু হয়ে গেছে। তাতে আমার মা একটু সন্দেহ করতে শুরু করলো, আমাদের কাছে বলল। আমরা বললাম ঠিক আছে, ওকে ডাক্তার কাছে নিয়ে যাও। আমরা তো অজান্তে, জানেন আমাদের কিছুই জানার নেই।
বড় বড় নিঃশ্বাস আসছে কথাগুলো বলতে, ভাবতেই পারি নাই এরকম একটা কাজ ও করতে পারবে। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে আকাশ থেকে মাথার উপর বাজ পড়লো মনে হয় ডাক্তারের কথা শুনে। ডাক্তার বলল ও তিন মাসের প্রেগনেন্ট। বুঝতেই তো পারছেন তখন আমাদের অবস্থাটা কি, কারণ আমার বাবা মা কাছেও কখনো থাকেনি, থাকছে ওর বাবা মার কাছে। আমার ভাই বিদেশ গেছে দেড় বছর, দেড় বছরে ওর নয় মাসের বাচ্চা কোলে, নয় মাস পেটে ছিল, নয় মাস কোলে, দেড় বছর ধরে আমার ভাই বিদেশ গেছে। এখনও তিন মাসের বাচ্চা গর্ভে কিভাবে কিভাবে সম্ভব? ডাক্তার বলার পরে আমরা বিশ্বাস করিনি। বিশ্বাস করেন, ঢাকা মেডিকেলে নিয়ে চেক আপ করানো হয়েছে। প্রথম নিয়ে গিয়েছিলাম আমরা ঢাকা মেডিকেলে। ওইখান থেকে শোনার পরে আমাদের খুব খারাপ লাগলো। তখন ওকে কিছু না বলে আবার নিয়ে গেলাম শিওর হইতে যে ভুল রিপোর্ট আসতেই পারে, কী করে হতে পারে এরকম জিনিস। নিয়ে গেলাম ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে এই একই রিপোর্ট। তারপর ওকে জানানো হলো। জানেন ওর বাবা কি করেছে? নির্লজ্জের মতো থানাতে গিয়ে আমাদের নামে মামলা করেছে, নারী অপহরণ। ওকে নাকি বলে আমরা অপহরণ করেছি। এই মামলার রায় যখন দিয়েছি, ও আর ভুল বুঝতে পেরে ও আমাদের কাছে থাকার জন্য খুব চেষ্টা করছে। আমি আপনাদের কাছেই থাকবো, আপনাদের কাছেই থাকবো। আমাদের মহাব্বাতটা ও লাস্ট স্টেপ বুঝতে পারছে। কিন্তু কি করার, আমরাও একবার ভেবেছিলাম যাই হোক সব কিছু ঢেকে ওকে রেখে দেব, কিন্তু ওর বাবা, এবার আপনারাই বলেন দোষটা কার? ওর বাবা মানুষজন টাকা দুই লক্ষ টাকা নষ্ট করে থানায় যেয়ে আমাদের নামে মিথ্যা মামলা করে দিয়েছে। থানা থেকে আমাদের কাছে ফোন আসলো ওসি সাহেবের। ওসি সাহেব আমাদেরকে ফোন দা বলল, কেন ওকে আটকে রেখেছেন? সাথে সাথে ওর সাথে ওর কাছে আমরা মোবাইলে কথা বলে দিলাম যে কথা বলো। কথা বলার পরে ওসি বলল আমাদের এখানে নিয়ে আসেন। ওইখানে নিয়ে ওর বাবার হাতে তুলে দিলাম ওকে। ওই যে যে গেছে, আজ ওর সাথে কোনো যোগাযোগ আমাদের নাই। এই জন্যই বললাম ওকে যে রানী হিসেবে রাখতে চেয়েছি আমি, আমরা, কিন্তু ও দাসী হওয়ারও যোগ্য না। কিন্তু যে রানী হওয়ার যোগ্য সে অন্যের বাড়িতে দাসীর মতো থাকে। সেই গল্পটা আরেকদিন বলবো কে সে। এই তো, এই যে আমার গরুর গোবরগুলা আমি ঢেকে রাখছি, সন্ধ্যা হয়ে গেছে, কাজগুলো সব কমপ্লিট করে নিতেছি। এখানে ভিডিওটা শেষ করব। এই গল্পটা শুনে, এটা গল্প না, এটা বাস্তব জীবনের কাহিনী, আমাদের জীবনে। আমরা একটা ছোটোখাটো পরিবার, আমরা খুব স্বাবলম্বী বা অনেক বড়লোক পরিবারের মেয়ে নয় নই আমি। আমি একটা সাধারণ ঘরের পরিবারের মেয়ে।
সন্ধ্যার কাজগুলো সেরে এখন গল্পটা পুরো বললাম আপনাদের কাছে। আসলে আমার ভাই খুব কষ্ট পাইছে, কি করার, আল্লাহ যা রেখেছে কপালে তাই তো হবে, বলেন। এর চেয়ে বেশি কিছু তো হবে না। হয়তো বা কোনো কিছু আল্লাহ আমাদের কাছে ভালো রেখেছে, এই জন্যই হয়তো বা এরকমটা হয়েছে। যাই হোক, লাস্টে আপনাদের কাছে দুটা কথা বলি, সেটা হলো পুরো ভিডিওটা যদি কোনো অংশে কোনো রকম ভালো লেগে থাকে দয়া করে আমাকে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্লিজ প্লিজ আমাকে একটা শেয়ার করে দেবেন। যদি আপনারা কমেন্ট এবং শেয়ার করেন আমার খুব ভালো লাগে আপনাদের জন্য ভিডিও বানাতে। আসলে আমার ভিডিওটা এরকম হয়, আমি কোনো স্ট্যান্ডে রাখতে পারিনি, এখন আমার স্ট্যান্ড কেনা হয়নি। যদি আমার স্ট্যান্ড কেনা হয় আরও খুব সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও দিব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আল্লাহর কাছে দোয়া করি আপনারা খুব ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট।